তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলেছিলাম রিভানের আয়াটা হঠাৎ করে কাজ ছেড়ে দিয়েছে। তো এখনো পর্যন্ত আমি কাউকে রাখিনি, সবটা একাই সামলাচ্ছি। যদিও একা বলা ভুল হবে, আমার আরেকটা যে হেল্পিং হ্যান্ড রয়েছে সে অনেকটা কাজ সামলিয়ে দেয়।
শাশুড়ি
শাশুড়ি আজকে মাছের ঝাল পাঠিয়েছে আর দিদি শাশুড়ি কাঁকড়ার ঝাল। তো এই দুই দিয়ে আজকে ডিনারটা বেশ জমে যাবে। আমি সাধারণত রাত্রিবেলা ভাত খাই আর দুপুরবেলা রুটি খাই।
খাই।
আমার না এই বিগত এক বছরে এই আয়া কাম কুক কাম হেল্পার যারা ছিল আর কি কয়েকজন, তো তাদের পেছনে আমার বেশ অনেকটা সময়ই গেছে। এখন না আমি বেশ কিছুদিন কাজগুলো নিজে করে দেখতে চাই যে আদৌ আমি কতটা কি সামলাতে পারছি। রিভান রাত্রিবেলা এখন 8টা থেকে 8:30টার মধ্যে ঘুমিয়ে পড়ে। পরের দিনে যে সমস্ত কাজ থাকে রান্না, সেগুলো আগের দিনে আমি হাফ ডান করে রেখে দিই যাতে পরের দিন তাড়াহুড়ো করতে না হয়। রিভান এমনিতে খুব একটা ডিস্টার্ব করে না, কিন্তু যখন দেখে যে কম্পিউটারের সামনে আমি কিছু টাইপ করছি, মানে কিবোর্ডটা ওকে দিতে হবে বা ক্যালকুলেটরটা ওকে দিতে হবে, সেজন্য ওকে আমি একটা বাচ্চাদের ক্যালকুলেটর কিনে দিয়েছি। তো এই সমস্ত কাজগুলো আমার হেল্পিং হ্যান্ডে ছিল। তো যাই হোক, পরের দিন 5:30 থেকে 6টায় তিনজনই উঠে যাই। তো Amit বেরিয়ে যাওয়ার পর 7টার মধ্যে আমাদের ব্রেকফাস্ট হয়ে যায়। আমি কাজে বসে যাই, রিভান খেলা করে, খেলতে খেলতে 9টায় ঘুমিয়ে পড়ে। তারপর ঘুম থেকে ওঠে 11টায়। তারপর আমার যে আর একটা হেল্পিং হ্যান্ড আছে ও এসে বাকি কাজটা সামলিয়ে নেয়।